দেখতে পাচ্ছ মুরগির বাচ্চা, এই যে মুরগির বিছানাটাকে এই যে এখন শুধু খোলায় নিতেছি পানি দিয়ে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এই যে কার্টুনের ছাতাগুলো তিনটা পট একসাথে নিয়ে যাচ্ছে। ব্রয়লার মুরগির বোর্ডিং করা হচ্ছে, তাই তুষগুলো বস্তা থেকে এই যে ঢালছি ফ্লোরের মধ্যে, ঢাললে তারপর বিছানা করা হবে। এই যে অর্ধেক বস্তা ঢাললাম, আগে এক বস্তা ঢালছি। তো এখন শুধু পাও দিয়ে সরানোর পালা। তুষের মধ্যে একটা মরিচ পাইলাম, এই যে এখন এইভাবে সরামো। দেখতে পাচ্ছ এই যে মুরগির বোর্ডিং করার জন্য চুহলগুলো সরাইতেছি।
ফিরে পাইছি।
আমাদের এলাকায় এটাকে চুহল বলে, তো তোমাদের এলাকায় কি বলে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবা।
এটা নতুন তাই
আর সাইড থেকে আয়না আয়না পাক্কাটারে ঘুরতেছি,
না পুরন তাই তো।
হে বাতি সুইচটা দেখে স্বামীর হুরমুর করিস না যা।
বিছিয়ে লেভেল করে নিচ্ছি। আর লেভেল না করলে পেপার বিছানো যাইব না, তো লেভেল করে তারপর কিন্তু পেপারটা বিছাবো। তো আমি ঝাড়ু দিয়ে লেভেল করতেছি। তোমরা যারা মুরগি পালন করো, মুরগির বোর্ডিং যারা না করতে পারো, চুহলটা এরকম ভাবে বিছাইও। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই। মুরগির চুহলগুলা প্লেন করা হচ্ছে, এই যে চুহল মাটির মধ্যে বিছায়া ঝাড়ু দিয়া প্লেন করে নিতেছি। আর কিছু ময়লা আছে, ময়লাগুলো বাইর করে নিতেছি, এই যে একটু একটু তো একদম সমান করে তারপর পেপার বিছানো হবে। তো পেপার বিছায় তারপর মুরগির বাচ্চা ছাড়া হবে। তো আমরা আগে বিছনা রেডি করতেছি। দুঃখের বিষয় মুরগি এখনো আসে নাই, বাচ্চাগুলা খালি কইতাছে আইতাছে আইতাছে, ড্রাইভার কইতাছে, তো এখনো পর্যন্ত আসে নাই। তো আসার আগে আমরা বিছানাটা আগে রেডি করে রাখতেছি, আসার সাথে সাথে যেন বাচ্চা নিয়ে আসলাম। আর এই যে বাচ্চার বোর্ডিং করার জন্য চারি সাইডে ইট দিয়া কাঠ দিয়া বেড়া দিয়ে দিলাম। তো বেড়ার সাইডে ইট দিতে হইব, তো ইট যেহেতু দিয়ে করুন লাগবো, বেড়াটা আটকান লাগবো, তাই আমি ইটগুলা নিয়ে এলাম বাইরেতে। এই যে এরকম ভাবে দিয়া ভিতরে আর এবং বাহিরে দিয়া তারপর কিন্তু বেড়াটা আটকাইতে হইব। আর ইটলে আয়া পড়লাম, এই যে দেখতে পাচ্ছ এই কাঠ দিয়া বোর্ডিং করতেছি বাচ্চা আর বাচ্চা ছাড়ার লাগে। তো এই যে এই কাঠগুলো দিয়ে দিলাম সাইড দিয়া, যদি এই কাঠগুলো না দিয়ে বোর্ডিং করি তাহলে বাচ্চাগুলো বাইরে পড়বো। আর ইটগুলা দিয়ে মনে করো যে কাঠটা আটকাইতাছি, আর যদি এমন করে কাঠটা না আটকায় তাহলে এরকম ভাবে পড়বো, আমরা ওরকম ভাবে পড়বো, পড়ে বাচ্চাগুলো মারা যাইতে পারে। তাই আমি কাঠ দিয়া বেড়াটারে আটকাই দিতেছি ইট দিয়া। চলে আসলাম, আর মুরগির বাচ্চাগুলো চিক চিক শব্দ করছে, এখন ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। তো মুরগির বাচ্চাগুলি নিয়ে তারপরে কিন্তু বোর্ডিং এ ছাড়া হবে। আমি এখন চলে যাচ্ছি ঘরের ভিতরে। তো দেখাবো তোমাদেরকে বোর্ডিংটা কিভাবে করছি আর কতগুলো বাচ্চা আমি নিয়েছি। ঘরের ভিতরে আরো অনেকগুলো কার্টুন আছে আর সবাই কাজ করতেছে।
মামা দাদা দুইটা জানালা দিতাও দাও।
এই হলো একের পর এক কার্টুন রাখা আছে, এই দেখো মানে তাকে তাকে সব বাচ্চার কার্টুন গুলো রাখা আছে। আর ভিতরে বাচ্চাগুলা দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আল্লাহ গো সালাই করো।
বাবা দুইটা।
দেখি দেখি
মুখ খুলে তাড়াতাড়ি।
দেখি না।
আর এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ, বাচ্চারা মানে কাজ করছে, পেপার বিছাইতেছে বোর্ডিং এর ভিতর।
মা, মা, বাচ্চা কি একটা বইটা গেছে গা।
বন্ধুরা এই দেখতে পাচ্ছ পানির পাত্র নিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু পানির পাত্র দিয়ে মুরগিকে এই যে ঘরের ভিতরে পানি খাইতে দিব। আর বাচ্চাগুলা ঘরে মানে আমার শাশুড়ি, তারপরে আমার ননদ ননাস সবাই মিলে মানে পেপার টেপার বিছায় রেডি করতেছে। আর এইদিকে আমি চলে আসলাম মুরগির পট ভরে পানি নেওয়ার জন্য, ওদেরকে পানি খাইতে দিব এখন। তো এই যে বালতিটা ধুয়ে নিতেছি, কলের পানি বুড়াইতেছি, পানি বুড়াই পটগুলা ভালোভাবে ধুয়ে নিবো। তো পানিটা পুরানি শেষ, এখন পটগুলা এই যে ভালোভাবে ই করে দেখতে পাচ্ছ, এই যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। ধুইয়া তারপরে এই জায়গায় রাখবো, রাখা পরে ওষুধের পানি দিতে হইব মুরগির প্রথম দিন, কারণ পটগুলা পাউডার দিয়ে কালকাই ধুয়ে রাখছিলাম। তো কালকে ধোয়ার পরে আজকে শুধু খোলায় নিতেছি, কারণ জানি মুরগি আসবো, তো সেই ক্ষেত্রে আগে সব ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। খোলায় তারপরে আমরা ওষুধ দিয়ে পানি দিব মুরগিরে। তো এই যে আমার পটগুলো খোলানো প্রায় শেষ, আর দুইটা পট রয়ে গেছে। আর নতুন বাড়ির কলটা কিন্তু খুব নরম।
তাহলে কত রে।
পেপার বিছানো হবে এখন এই যে চুলের উপরে, আর ওই দিক দিয়ে অনেকগুলো পেপার বিছানো হচ্ছে, মুরগির বোর্ডিং করা হয়েছে। তো পেপার গুলো খুব সুন্দরভাবে বিছাই দিতেছি, যেন উপরে নিচে যে চুলগুলো আছে এইগুলো যেন না উপরে উঠে আসে। তো পেপার গুলো খুব সুন্দর করে বিছাই দিতেছি।
এই বাচ্চা এই বাচ্চা
পেপার বিছানো হচ্ছে মুরগির বোর্ডিং এর এই যে ঘরে। তো নিচে যে তুষগুলো দিছিলাম তুষগুলো ঢাইকা দিতেছি, কারণ তুষের উপরে বাচ্চাগুলো রাখা যাবে না, এগুলো একদম জিরো বাচ্চা। তো এই যে চারি সাইডে বাচ্চা শোনাই যাচ্ছে, তার পেপার গুলো বিছাই দিতেছি।
মনে করে মা।
বাচ্চা থাকার জন্য পেপার বিছাইতেছি। এই যে দেখো পেপারটা একদম যদি খুলে না, এই যে খুলে গেছে গা পেপারটাই করে বিছাই দিতেছি। নিচে আর কিছু হয় দেখতেই পাচ্ছ, এই যে একদম সুন্দর করে এই পেপারের উপরে বাচ্চাগুলো রাখা হইব।
এই বাচ্চাটা বাইরে
দিয়ে দিতেছি এইগুলা ডাকনা, ডাকনা দিলে তারপরে এটার উপরে আমরা পানির পাত্র দিব। পানির পাত্র দিলে মুরগি যেন ভালোভাবে খাইতে পারে। তো একটা ভাঙা দিয়া দিয়া মনে করতে জায়গায় জায়গায় দিয়ে দিব। তারপরে এই জায়গায় একটা,
তিনটা বাড়িছে আর দুটো রয়েছে, আর দুইটা বাড়িছে। আব্বাই কি কালকে বাইরে জায়গা তিনটা বাড়িছে।
তারপরে এই যে জায়গায় একটা,
এটা তুমি আমরা সাত আট ফাটা না দিয়ে
দূরে থাক, তোরা দূরে থাক।
নাই।
তিনটা পট একসাথে নিয়ে যাচ্ছি পানির পাত্র। তো আজকে হলো প্রথম একদিন। এই যে পানির পটগুলো।